হ্যালো এভরিওয়ান, সেদিন আমরা গিয়েছিলাম কর্ধাতে। তো সেদিনের কথা শুনে তোমরা বুঝতেই পারছো যে প্রায় অনেকদিন আগের ভিডিও, এটা প্রায় 2 কি 3 সপ্তাহ আগের ভিডিও। তো এটা হচ্ছে শ্রাবণ মাসে যখন শিবঠাকুরের মাথায় জল ঢালা হচ্ছিল তখনকার ভিডিও। তো সেদিন আমরা চলে গিয়েছিলাম সোমবারে, মানে লাস্ট সোমবারে আমরা গিয়েছিলাম কর্ধাতে। তো শিবঠাকুরের মাথায় জল ঢালতে, যেহেতু আমাদের জল ঢালা হবে না কারণ আমার জেঠু মারা গেছে, আমাদের 1 বছর হয়নি, ওই জন্য আমরা জাস্ট গেছিলাম স্নান করতে, জল টল আমরা ঢালতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই মিলে এখন বেরিয়েও পড়েছি। আর তো চলো কর্ধা থেকে তোমার সাথে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ রাস্তায় কিন্তু তিনটে দাদা এখানে দণ্ডি কেটে যাচ্ছিল তখন রাধাগোবিন্দের মন্দিরে জল ঢালার জন্য। তো দাদাটাকে সবাই হাওয়া করছিল, জল ঢালছিল মাথায়। তারপর দেখো দেখতে দেখতে আমরা কিন্তু পৌঁছে গিয়েছি কর্ধাতে। এখন আমরা সবাই মিলে যাবো নদীতে স্নান করার জন্য। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কতটা ভিড়, যেহেতু আমরা লাস্ট সোমবার এসেছিলাম ওই জন্য প্রচন্ড ভিড় ছিল। আর এখন আমরা যাচ্ছি নদীতে স্নান করার জন্য। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবাই পুজো টুজো করছিল। তো এখন আমি নামবো জলে স্নান করার জন্য। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি নেমেও পড়েছি। আর এখানে মাকে আমি কি যেন একটা বলছিলাম, জানি না, আমি ভুলে গেছি। তো এখন আমি স্নান করব। আর যেহেতু লাস্ট সোমবার ছিল ওই জন্য প্রচন্ড ভিড় ছিল গাইস। আর দেখতে পাচ্ছ তোমরা কতটা ভিড়। তো সবাই এখন স্নান টান করবে, পুজো টুজো করবে। তো আমার যেহেতু জল টল ঢালা হবে না, জাস্ট আমরা স্নান করতে গিয়েছিলাম নদীতে, তো ওই জন্য আমি এখন স্নান টান করে উঠে যাবো। তো এখানে দেখো আমার কিন্তু স্নান হয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি মায়ের জন্য, মা স্নান করছিল, তো মায়ের ব্যাগটা ধরে আমি দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো কর্ধাতে একটা মন্দির করেছিল নতুন, আগে কিন্তু ছিল না, এখন নতুন করেছে শিব ঠাকুরের মন্দির। তো সেখানে সবাই এখন জল টল ঢালছে। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো তারপরে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি টোটোর কাছে, ওখানে গিয়ে আমরা এখন হাঁটতে হাঁটতে যাবো রাধাগোবিন্দ মন্দিরে। কিন্তু তার আগে কর্ধাতে একটা ক্যাম্প বসেছিল, তো সেখানে আমরা একটু জুস খেয়ে নিলাম। জুসটা গাইস আমার এতটা ভালো লাগেনি, কারণ যেহেতু কাঁচা দুধ ছিল প্যাকেটে আর জল দিয়ে চিনি দিয়ে করেছিল, গাইস আমার তো ভালো লাগেনি, তাই একটু খেয়েছিলাম। তারপরে গাইস লাইভ অ্যাক্সিডেন্ট দেখতে পেয়েছিলাম। গাইস আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তো তখনই দেখলাম একটা গাড়ি আর দুটো বাইক দিয়ে একদম লাগিয়ে দিয়েছিল গাড়িটা। তো যাই হোক কার দোষ ছিল আমি জানি না। তো এখানে একটা ছেলের প্রচণ্ড লেগেছিলো আর গাড়িটা গাইস চলে গেছিলো। তো একটা ছেলে দেখো দূরে ওখানে বসে আছে, ওর তো পায়ে বেশি লেগেছিলো হয়তো, আর কোথায় লেগেছিলো আমি জানি না। তারপরে তো সেখানে আমরা বেশিক্ষণ থাকিনি, ওখান থেকে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম। তো তারপরে এখন আমরা হাঁটছিলাম সবাই মিলে রাস্তায়।
বলবো।
আর আমাদের পিছনে কিন্তু অনেকে ছিল আরও, আর অনেকে কিন্তু টোটো করে যাচ্ছিলো, ওরা হাঁটতে পারবে না জন্য। তো তারপর দেখতে পাচ্ছি সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছিলো। আর এখানে একটা ক্যাম্পে দাঁড়িয়েছিলাম, সেখানে জুস খেয়ে নিলাম। তারপরে আমরা আবার হাঁটতে শুরু করে দিয়েছি। তারপরে আমাদের সাথে কিন্তু আরও কয়েকজন জয়েন হয়েছিল। তারপরে আমরা আরেকটা ক্যাম্পে দাঁড়িয়েছিলাম, সেখান থেকে আমরা জুস টুস ফল টল খেয়ে নিলাম। তারপরে কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছিলাম। আর যে তিনটে দাদা দণ্ডি কেটে যাচ্ছিলো তার সাথে কিন্তু রাস্তায় দেখা হয়ে গিয়েছিল। তো গাইস আমরা কিন্তু রাধাগোবিন্দ মন্দিরে পৌঁছে গিয়েছি। তো এই ভিডিও কিন্তু আমি পুরোটা শেয়ার করতে পারিনি, অনেক বড় হয়ে যাচ্ছিলো ওই জন্য। পার্ট 2-তে আমরা রাধাগোবিন্দ মন্দিরে কী কী করলাম সেগুলো তোমার সাথে শেয়ার করবো। তো আজকে ভিডিওটা এতটুকুই, বাই।